হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছো আমার বন্ধুরা? তা আজকে দেখতে পাচ্ছ একটা জায়গায় এসেছি, এটা হচ্ছে টালিগঞ্জ যে কুদঘাট আছে, মানে কুদঘাট মেট্রো স্টেশনটা যে আছে, মানে নেতাজি মেট্রো স্টেশন যেটা, সেখান থেকে 5 মিনিটের রাস্তা। মানে সেখান থেকে নতুন পল্লীর দিকে যদি আসতে যাও, মানে ঢালাই ব্রিজের দিকে, তাহলে এই জায়গাটা দেখতে পাবে তোমরা। এখানে এই একটা দেখতে পাচ্ছ বিশাল লেক, এদিকেও খুব সুন্দর, এখানে দেখতে পাচ্ছ গাছপালা লাগাচ্ছে, গাছগুলো লাগাচ্ছে, গাছগুলো লাগিয়ে স্টার্টিং হচ্ছে। এখানে দেখতে পাচ্ছ অনেকটা ফাঁকা জায়গা, ঠিক এর থেকেও সুন্দর তোমাদেরকে দেখাচ্ছি, এর থেকেও সুন্দর ঠিক এটার পাশেই আর একটা তৈরি হচ্ছে। তা কলকাতাবাসীর কাছে লেক বলতে বোঝে ঢাকুরিয়া লেক বা রবীন্দ্র সরোবর লেক, ঠিক আছে, কিন্তু কলকাতাবাসী একটা নতুন লেক পেতে যাচ্ছে, একদম similar to Rabindra Sarobar lake. Rabindra Sarobar লেকের মতন হয়তো অত বড় লেক না, কিন্তু তার থেকেও কিন্তু সুন্দর হবে লেকটা। কুদঘাট মেট্রো থেকে একদমই সামনে। সবাই এটা হয়তো আজকে এরকম দেখছো, কিন্তু আজ থেকে হয়তো 2-3 বছর পরে এই জায়গাটা আরও সুন্দর লাগবে দেখতে। তা হয়তো ফার্স্ট আমি যে এই লেকের সামনে ফার্স্ট ব্লগ বানাচ্ছি, হয়তো আমি প্রথম, কারণ যখন এটা আজ থেকে 2-3 বছর পরে যখন সুন্দর লাগবে দেখতে, তখন প্রচুর ব্লগ হবে, প্রচুর ভিডিও হবে এর উপরে। তা যাই হোক, তোমরা দেখছো এখানে একটা, আগে এখানে একটা পুকুর ছিল, ঠিক আছে, মানে নোংরা পুকুর টাইপের ছিল, আর নোংরা মানে অতটা নোংরা কিন্তু, আর এই সাইডটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা পুরো নোংরা থাকতো, একদম ডোবা মতন। এখানে একটা বিড়াল রয়েছে, ও ডেকেই যাচ্ছে, আমি যখন থেকে এসেছি তখন থেকে ডেকেই যাচ্ছে ও। যাই হোক, কি বলছে আমি বুঝতে পারছি না। তা এই যে এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে, এই যে আমার বাইক, অনেকদিন পরে আমার বাইক দেখাচ্ছি তোমাদেরকে। এই যে সোজা রাস্তাটা দেখতে পাচ্ছ, এই সোজা রাস্তাটা চলে যাচ্ছে হচ্ছে নেতাজি মেট্রো, মানে কুদঘাট এলাকার জন্য যেটা। আর এই পাশেও আর একটা রাস্তা যাচ্ছে, এইদিকে চলে যাচ্ছে সোজা ঢালাই ব্রিজ, নতুন পল্লী। আর এই যে জায়গা, এগুলো খুব সুন্দরভাবে এখন সাজানো হচ্ছে, দেখতে পাচ্ছ। এই গাছগুলো দেখছো, এই গাছগুলো লাগানো হচ্ছে, এই জায়গাটাও সুন্দর করে সাজানো হবে। ঠিক ওপাশেও একটা আছে, এরপরে একটা ভিডিও বানাবো ওদিকে লেকটা নিয়ে। এই যে দেখো সুন্দর টালি যে হয়, টালি দিয়ে এই পাড়গুলো পুরো, এই পাড়গুলো টালি দিয়ে পুরো বাঁধানো, ওই পাড় অবধি, মানে অনেকটা বড় জায়গা, এটা এইভাবে বোঝা যাচ্ছে না।
এখনও এই লেকের নাম ঠিক হয়নি, কি নাম হবে কি হবে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর তোমরা পারলে এই জায়গায় এসো ঘুরতে। আর চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব করোনি এখনও, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর এই যে আমার বাইক, আমার বাইকের ভিডিও অনেক দিন আসছে না। যাই হোক, এটা দুঃখের খবর, কষ্টের খবর হচ্ছে বাইকটা কদিন আগে একজন ফেলে দিয়েছিল, এই এরকম জায়গায় ঘষা লেগেছে। আর আজকে আমি স্লিপ কেটে পড়ে গিয়ে এই যে এই জায়গাটায় স্ক্র্যাচ হয়েছে, আর এই সিটটা কেটে গেছে। খুবই আঘাত পেয়েছি মনে। আর সেদিনকে ফেলে দিয়েছিল একটা টোটো দাঁড় করানো ছিল, ওইটা হয়েছে। আর এই জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে স্ক্র্যাচ পড়ে গেছে। সারা রাত ঘুম হয়নি আমার, সিরিয়াসলি বলছি।